দুজনে মিলে একসঙ্গে দুজনে পাছু দোলাতে দোলাতে নামলো। তারপর ফার্স্ট ফ্লোর থেকে আবার আমি যখন হাঁপিয়ে গেছি দৌড়ে দৌড়ে নামতে নামতে, তখন দুজনেই আবার একসাথে উঠছে। মানে চিন্তা করো, জোর মানিক ওরা, মানে কেউ কাউকে ছেড়ে কিন্তু যায়নি।
এই দেখো, এই দেখো, এই দেখো, সিংহাসনের মালিক উঠতে পারছে না।
এবারও উঠছে, ওটা স্লিপ খেয়ে যাচ্ছে আসলে। এই কটন তুই সর, ও উঠবে, ও উঠবেই উঠবে, ওকে একটু হেল্প করো না, উঠে যায়।
তুই তো উঠতে না, না, ও নিজেই উঠুক না, নিজে।
ও উঠবে উঠবে, দেখো। ও মটরশুঁটি, মটরশুঁটি ওকে একটু দিয়ে দাও।
তুমি বসবে, তুমি বসবে, একটু বসবে।
মটৰ কি?
আসি আসি।
ও কটন কো, কটন কো।
অ, খাব দিব লাগিব।
ও মটর না, ও ছিলকাওয়ালা।
ক্যান্ডি বসছে। এই যে, এই যে, এই যে, এই যে।
উঠে গেছে। হ্যাঁ, ব্যাস, এর মাথা গরম হয়ে গেছে, ও উঠতে পারছে না তো।
কি হয়েছে মা, কি হয়েছে মা, কি হয়েছে?
ও ভিতুরাম, ভিতুরাম, ও উঠতে পারছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি গুড বয়।
কেন পালিয়ে গেছিলিস কালকে? এই
এই কটন গাধা,
ওরকম না, ওকে শোনো, কালকে Cotton Candy
কি করে ওরা বেরোলো?
পালিয়ে গেছে দুজনে।
না বেরোলো না কি করে?
ওই যে দিদিকে জিজ্ঞেস করো।
খালি কি হয়েছে? হ্যাঁ,
ও এখন কটন বলছে এখন মটরশুঁটি খাবো, এখন বলো না।
খালি কি হয়েছে খালি?
অ, মানে কি, মই এইবোৰ বনাই হৈ গ'ল। তাৰপিছত হোৱাৰ পাছত বাইদেৱে মোক ক'লে ফোন কৰিবলৈ।
হ্যাঁ
তাৰপৰা মই মোৰ ফোনৰ পৰা ফোন কৰিব নোৱাৰো, মাৰ ফোনৰ পৰা ফোন কৰিলোঁ।
হ্যাঁ
কৰিলোঁ।
লিফট খোলা আছে বলেছি, লিফটটা খুলেই দাঁড় করিয়ে রেখেছি।
হ্যাঁ।
ও ভেবেছে লিফট খুলে দাঁড়িয়েছে মানে ও দরজাটা খুলে ও চলে গেছে।
এই শুনক,
আর Cotton Candy দুজনে শুশুর শুশুর করে নেমে,
তাৰপিছত কি কয়, মোক ক'লে লিফ্ট চালু হৈ আছে। তাৰপৰা মই দৰ্জাখন খুলি দৰ্জা পিন্ধিবলৈ লৈছোঁ আৰু ইহঁতে ওলাই গুচি গ'ল নহয়।
আরে ও বিরক্তি হচ্ছে, ও ভাবছে এখন কেন কথা বলছো, মটরশুঁটি খাবো এখন আমি।
তাৰপৰা আকৌ বিস্কুট লৈ গৈ বাইদেউ কেই নম্বৰ ফ্ল'ৰ পালেগৈ জানো। তাৰপৰা ময়ো সেই লগতে গৈ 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 পাই একদম মই এটা গাত পৰি দিছোঁগৈ, আপোনালোকে বেগি পৰি দিছোঁ।
মই কই দিউসুগা
কটনকে তাও তুমি ডাকলে চলে আসবে বা ধরলে
ক্যান্ডি না।
এই হ'বনে
ক্যান্ডিকে তো কন্ট্রোলই করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হবো হবো।
বাইদেউ? হ'ব।
তো ক্যান্ডিকে তুমি বিশ্বাস করবে না, মানে আমি ওর পাটা ধরে ফিফথ ফ্লোরে না ফোর্থ ফ্লোরে গিয়ে
তাৰ পৰা হেৰি, মোক সিহঁতে ইমান হেৰি পোৱা নাই নহয়। বাইদেউ যেতিয়া ফোনটো লগাই কাক ক'লে জানো ৰশ্মি।
কি কাণ্ড, মানে বিল্ডিং এ সবাই জেনে গেছে, সবাই যে Cotton Candy
কটন কালকে কোথায় গেছিলি? সবাই জেনে গেছে। মা চিৎকার করছে, আমার ক্যান্ডি কই, আমার কটন কই।
কালকে বেরিয়ে গেছে যে।
ব্যাস, পছন্দের খাবার পেয়ে গেছে। এবার সারা শীতে কটন মটরশুঁটি চেবাবে।
বাকলিটো নাখায় চাওক, নাখায় নেকি বাকলি?
হ্যাঁ, ওর অবাক লাগছে আসলে। ওরা ওরম ভাবে খায়, ওরম ভাবেই খেতে, ওরা খোসা ছাড়িয়ে খায়। আমার কথা ও বুঝছেও না।
এই সাইডে দাঁড়িয়ে
ইস, তুই নিচে নেমে খা ক্যান্ডি। ওকে চেয়ারে বসেই খেতে হবে, ভগবান। আর দেখো ওকে দেখো,
দেখো কি সুন্দর ছাড়িয়ে খেয়েছে। বদমাশ, এটা বদমাশ ক্যান্ডি, বদমাশ, এটা গুন্ডা, এটা গুন্ডা ক্যান্ডি, এটা গুন্ডা।
আরেকজনকে দেখো, ওরে বাবা রে।
কি হয়েছে?